বিয়ের ফাঁদে ফেলে সার্থককে হাতে নাতে ধরে সার্থককে পুলিশে দিল তেজ ও সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অফিসার আশুতোষের কাছ থেকে তেজ জানতে পারে ওই অনিকেতই আসলে সার্থক চ্যাটার্জি। তেজ তো প্রচণ্ড খেপে যায়। তেজ বলে, সার্থককে আমি ছাড়বো না। এরপর সার্থককে হাতে নাতে ধরে পুলিশে দেওয়ার জন্য ফাঁদ পাতে তেজ ও সুধা। তেজ নাটক করে অনিকেতকে বলে, তুই সার্থক চ্যাটার্জি, তুই সুধার আগের স্বামী, ঠিক আছে, আমি তোকে কথা দিচ্ছি, সুধার সাথে তোর বিয়ে আমি দেব নিজে দাঁড়িয়ে থেকে। আর সার্থকও তেজের পাতা ফাঁদে পা দিয়ে ফেলে। তেজ সুধাকে বলে, সুধা আপনাকে বিয়ে করতে হবে সার্থককে। সুধা বলে, মিস্টার বসু মল্লিক আপনি এটা কি বলছেন? তখন তেজ বলে, সুধা আপনি আমাকে বিশ্বাস করেন তো? তখন সুধা বলে, নিজের থেকেও বেশি বিশ্বাস করি আপনাকে। তখন তেজ বলে, তাহলে আমাকে কথা দিন, আমি যা বলবো আপনি তাই করবেন। এরপর সার্থককে বর সাজিয়ে বিয়ের মণ্ডপে আনা হয়। সার্থক তো বিয়ের আনন্দে খুব খুশি। আর সুধাও তেজের প্ল্যান মতো কনে সাজিয়ে আনা হয় একজন লেডি পুলিশ অফিসারকে। সেটা সার্থক বুঝতেও পারে না। সার্থক বলে, কি সুধা, সেই তো আমাকেই বিয়েটা করতে হলো। আর ঠিক তখনই সুধা একটা হ্যান্ডকাপ এনে সার্থকের সামনে দাঁড়িয়ে রুদ্রমূর্তি নিয়ে বলে, সার্থক চ্যাটার্জি ঘুঘু দেখেছো, ফাঁদ দেখোনি। সার্থক বলে, সুধা তুমি এখানে, তাহলে ওটা কি? আর ঠিক তখনই লেডি পুলিশ অফিসারটা সার্থকের দিকে বন্দুক তাক করে বলে, you are under arrest Sarthak Chatterjee. Sarthak তো ভয় পেয়ে পালানোর চেষ্টা করতে গেলেই তেজ সার্থকের ঘাড় চেপে সার্থককে বেদম ধোলাই দেয়। তেজ বলে, সার্থক চ্যাটার্জি তুই সারা জীবন জেলের ঘানি টানবি, আর সব সময় মনে রাখবি সুধার হাজব্যান্ড এই তেজ বসু মল্লিক। কোনো দিন যদি সুধার দিকে চোখ তুলে তাকিয়েছিস না, তোর এই দুটো চোখ উবড়ে নেবে তেজ বসু মল্লিক। এরপর পুলিশ সার্থককে অ্যারেস্ট করে সার্থকের ঘাড় চেপে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে বিয়ের ফাঁদে ফেলেই যেন সার্থককে হাতে নাতে ধরে সার্থককে পুলিশে দেয় তেজ ও সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।